ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাথর দিয়ে মানুষ মেরে চালাই ওরা নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, গুলি করে মানুষ মেরে চালাই ওরা নির্যাতন। সাদার টাকাই ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, এই উম্মতের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হবে, একটি দল জান্নাত প্রাপ্ত হবে আর বাকি সবগুলো জাহান্নামে চলে যাবে। ওদেরকে যদি তোমরা চর্মচোখে চিনতে না পারো, তোমাদের ঈমান দ্বারা যদি চিনতে না পারো, তোমাদের আমল দ্বারা যদি চিনতে না পারো, তাহলে তোমরা ওই সময় লক্ষ্য করবে বাতিলদের দিকে, লক্ষ্য করবে ইসলামের শত্রুদের দিকে, লক্ষ্য করবে ইহুদিদের দিকে, লক্ষ্য করবে খ্রিস্টানদের দিকে, ইসলামের দুশ্মনদের দিকে তোমরা তাকাবে। ইসলামের দুশ্মনেরা, ইসলামের শত্রুরা, বাতিলপন্থীরা যে দলটিকে টার্গেট করে হামলা করবে, মামলা করবে, যাদের ওপর জুলুম নির্যাতন করবে, তোমরা বুঝে নেবে ওই তিয়াত্তর দলের মধ্যে ওই দলটা সঠিক পথে আছে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শুধু এমনটি মনে করো না। শয়তান তোমাদের এমন শত্রু যে শয়তান রব্বুল আলামিনের সাথে ওয়াদা করেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম, হে আল্লাহ আপনি যে আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের করে দিলেন, অভিশাপ দিলেন, ওই আদমের ডান দিক থেকে ধোঁকা দিব, বাম দিক থেকে ধোঁকা দিব, সামনের দিক থেকে ধোঁকা দিব, পিছন দিক থেকে ধোঁকা দিব। আমি দেখব তাদেরকে, আমি তাদেরকে দেখে নিব তারা কেমন করে জান্নাতে যায়। বলে নাউজুবিল্লাহ। শয়তান তাহলে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো যে আমি বান্দাকে সর্বোচ্চ চেষ্টা করে জাহান্নামে নেওয়ার জন্য চেষ্টা করব, তাদেরকে জাহান্নামী বানিয়ে ছাড়বো, কারণ এই বান্দার জন্য আমি অভিশপ্ত হয়েছি, লানত পেয়েছি, চির অভিশপ্ত হয়ে জাহান্নামী হয়ে গিয়েছি, ওই বান্দাকে আমি দেখে ছাড়বো। আর সেই শয়তানের ধোঁকা আমাদের সব সময় চারোদিক থেকে আমাদের ঘেরোয়া করে রেখেছে। কথা বলেন ঠিক না? এই শয়তানের ধোঁকা থেকে আমাদের বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন। আমার ওই বাচ্চার প্রশ্ন শুনে তখন আমার উপলব্ধি হলো যে এই বাচ্চা যদি এই বাচ্চা যদি আজকে ক্লাস সিক্সে সে এখন লেখাপড়া করে, এ যদি ছোট থেকে দিনে আইলেম কোরআন হাদিসের জ্ঞান যদি অর্জন করে আসতো, তাহলে এই সম্পর্কে ওর ধারণা হয়ে যেত, ও আর নাস্তিকদের মতন এই ধরনের প্রশ্ন করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
কেন যে আমাদের সন্তানদের দ্বীনি ইলম শিক্ষা করানো ফরজ? কিয়ামতের দিন সন্তান অভিযোগ করবে, অভিযোগ করবে পিতামাতার বিরুদ্ধে যে হে আল্লাহ, আমার পিতা মাতা আমাকে ইলমে দ্বীন শেখায়নি, দ্বীনের জ্ঞান আমার মধ্যে মানে তারা না শেখানোর কারণে দ্বীনের জ্ঞান আমার মধ্যে আসেনি। আমি আজকে আমি আজকে ওই পিতামাতার বিরুদ্ধে অভিযোগ করব যে আমার পিতা মাতাকে আগে জাহান্নামে দিত। সে তো এখন এ প্রশ্ন করছে, আর তো দুই এক ক্লাস পড়ে, সে বলবে, সে বলতে বাধ্য যে যা দেখা যায় না তা বিশ্বাস করতে পারবো না। কথা বলে ঠিক কিনা? যা দেখা যায় না তা বিশ্বাস করব না। অনেক সময় মানুষদেরকে জিনে ধরে, এটা আপনারা বিশ্বাস করেন? জিনে ধরে না? জিনে ধরে, এটা সত্য, এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। এখন একজন মানুষ, তাকে যখন জিনে ধরলো, জিনে ধরার পরে একজন ডাক্তারের কাছে গেল। ডাক্তার বলল যে জিন টিন কিছু নাই, এটা আমি বিশ্বাস করি না। এরপর আরেকজন সাধারণ চিকিৎসকের কাছে গেল, সে বলল না, এটা হতে পারে। উভয়ের মধ্যে পার্থক্যটা কি বলেন দিন? পার্থক্যটা কি? প্রথম যে ডাক্তারের কাছে গেল, ওই ডাক্তার যে বলল যে আমি জিন বিশ্বাস করি না, সাথে সাথে তার ইমানটা নষ্ট হয়ে গেল। কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি জিন সৃষ্টি করেছি, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে আল্লাহ জিন সৃষ্টি করেছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে? যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, এই আয়াতকে সে অস্বীকার করলো, আর অস্বীকার করার সাথে সাথে তার ঈমান নষ্ট হয়ে গেল। আর এই কথা সে বলল কেন? তার ভিতরে দ্বীনের এলেম নাই। কি নাই? দ্বীনের এলেম নাই, কোরআন হাদিসের জ্ঞান তার মধ্যে নাই, এজন্য সে কথা বলতে বাধ্য। আজকে আমি আপনি আমাদের সন্তানদেরকে যে এলমে দ্বীন না শিখিয়ে তাদেরকে জেনারেল লাইনে আমরা লেখাপড়া করছি, ও বড় শিক্ষিত হয়ে কিছুদিন পরে বলবে যে আল্লাহ বলতে কিছু নাই, যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না, এটা অসম্ভব, কোথায় বেহেশত, কোথায় জাহান্নাম, কোথায় জান্নাত, এটা অস্বীকার করবে, বলে নাউজুবিল্লাহ। এজন্য এলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনারা সপ্তাহে একটা দিন আসেন, মসজিদে যান, যে কোনো একটা মসজিদে তো যান, অথবা এখানে আসেন। এখানে এসে যদি আপনারা ঘুমান তাহলে আপনারা ভুল করবেন। এর জন্য আমার সাথে কথা বলতে হবে। আমরা আজকে সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে যে তেলাওয়াত শুনেছি, এর সরল অনুবাদ হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। কিসের জন্য বলেন? মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এখন আমি আপনি আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে যদি মানুষের কল্যাণে কাজ না করতে পারি, তাহলে এই আশরাফুল মাখলুকাত হয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কারণ মানব জাতির কল্যাণে সকল পয়গম্বর কাজ করেছে। আপনি চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত তার কোনো কি নিজের স্বার্থ ছিল দ্বীনের কাজের ব্যাপারে? কথা বলেন। তিনি তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেলেন, তার কি নিজের ব্যক্তিগত স্বার্থে অনেক অর্থ পাবেন, টাকা পয়সা পাবেন, যশ খ্যাতি অর্জন হবে এজন্য গেলেন? যান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মানবতার কল্যাণে কি তিনি বুঝতে পারছেন যে মানুষ যদি তার প্রভুর ইবাদত না করে, তার প্রভুর গোলামি না করে, তারা যদি শিরিক করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর অবাধ্য হয়, তাহলে তাকে অনন্তকালে জাহান্নামে থাকতে হবে। জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মানবতার কল্যাণে সকল পয়গম্বর কাজ করেছেন, আমাদের নবীজিও কাজ করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে আর কোনো নবী আসবে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ কত সুন্দর কথা আল্লাহ পাক বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন খাতামুন নাবিয়্যিন, শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না, পৃথিবীতে আর কোন নবী আসবে না। এই কাজ এই কাজ কারা করবে? তার উম্মতরাই করবে। কারা করবে? তার উম্মতরাই করবে। আমাদের করতে হবে এই কাজ। এই কাজ কোনো অমুসলিম করবে না ভাই। ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা কোনোদিন এই কাজ করবে না। এই কাজ আমাদের করতে হবে মানবতার কল্যাণে। মানবতার কল্যাণে আমাদের, আমরা মুসলিম, আমাদের কাজ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার কল্যাণে তিনি তায়েফে গেলেন, মানবতার কল্যাণের জন্য তিনি হিজরত করলেন, মানবতার কল্যাণে তিনি শরীর থেকে রক্ত ঝরালেন, মানবতার কল্যাণের জন্য তিনি দান্দান মোবারক শহীদ করলেন। তার ব্যক্তিগত কোনো স্বার্থে নয়, এটা বুঝতে হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি চলে যাব, আমার পর আর কোনো নবী আসবে না, আমার এই দায়িত্ব, আমার এই মিশনের কাজ করবেন আলেমগণ। বলেন সুবহানাল্লাহ। মান আকরামা আলেমা ফাকাদ আকরামা সাবঈনা নাবিয়্যা, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমের মর্যাদা বলতে যেয়ে তিনি হাদিসখানা বললেন, মান আকরামা আলেমা ফাকাদ আকরামা সাবঈনা নাবিয়া। আমার রেখে যাওয়া কাজ আমার উম্মতদের মধ্যে যারা আলেম হবে তারাই করবে। আর আলেম হলো তারা যারা কোরআন এবং হাদিসের এলেম অর্জন করেছে, আমল করে। শুধু মাদ্রাসা পড়লেই যে আলেম এমনটি কিন্তু নয়, আপনি জেনারেল শিক্ষিত হতে পারেন, এর পাশাপাশি যদি আপনি কোরআনের এলেম যদি শিখেন, হাদিসের এলেম যদি আপনি শিখেন, আপনি যদি এগুলা থেকে আমল করেন, তাহলে আপনিও একজন আলেম হতে পারে। কারণ কোরআন হাদিস যে শিখবে, আমল করবে, ওই হলো আলেম। তাহলে এই কাজ হলো আমাদেরকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আকরামা আলেমা ফাকাদ আকরামা সাবঈনা নাবিয়্যা। যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে আলেমদেরকে সম্মান করবে, ভালোবাসবে, মহাব্বত করবে, ওই ব্যক্তি বনি ইসরাইলের সত্তর জন আলেমকে সম্মান করার মতো মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ, বাড়ি যাই বলবেন কি আফসোস। কোন আলেমা আও মুতাআল্লিমা আও মুহিব্বান, নবীজি বলেছেন তুমি আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমকে ভালোবাসো, কিন্তু তুমি ক্ষতিগ্রস্তদের মধ্যে যেও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেম হতে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। যদি আপনি না হতে পারেন দুর্ভাগ্যক্রমে আলেমকে ভালোবাসেন, আলেমকে মহাব্বত করেন, যদি আলেমের মহাব্বত নিয়ে আপনি দুনিয়া থেকে বিদায় হতে পারেন, ময়দানে মহাশরে আল্লাহ পাক আপনাকে ওই ওসিলায় মাফ করে দিতে পারে। এর জন্য মানবতার কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে। এখন এই কল্যাণটা কি? শুধু দুনিয়াতে ভালোভাবে খেয়ে পরে মেখে চলে গেলে কি সেটা হবে? আসল কল্যাণটা কি বলেন দিন? কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি হলো সফল কাম, ওই ব্যক্তি হলো সফল কাম, কল্যাণকামী, কল্যাণ প্রাপ্ত। কিয়ামতের ময়দানে যদি রব্বুল আলামিন আপনাকে ডেকে বলে বান্দা, আপনাকে ডেকে যদি বলে বান্দা আমি তোমারে মাফ করে দিলাম, আমি তোমারে ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও, সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হলো কল্যাণকামী, কল্যাণময়, সে কল্যাণ প্রাপ্ত, বলেন সুবহানাল্লাহ। আর কিয়ামতের ময়দানে যদি কোনো বান্দাকে ডেকে রব্বুল আলামিন বলেন, বান্দা অনেক নিয়ামত আমি তোমাকে দিয়েছিলাম, দুনিয়াতে আমার নাজ নিয়ামত ভোগ করে আমার কি হুকুম পালন করেছো একটু হিসাব দিতে হবে, হিসাব দেওয়ার পরে আমার সামনে থেকে তোমাকে যাওয়া লাগবে, না হয় যেতে পারবে না। উপায় আছে বলেন? উপায় আছে? আল্লাহ পাক যদি আমাদেরকে ধরেন যে বান্দা হিসাব দিয়ে যাও, উপায় নাই। এ কথা বললেই বান্দা আটকে যাবে।
আমরা যদিও দেখি আমাদের চর্মচোখে দুনিয়াতে অনেক মানুষ আছে ভ্যান চালায়, রিক্সা চালায়, ঠিক মতো খেতে পারে না, জীবন যাপন খুবই জীর্ণ শীর্ণ, শরীরে একটা ভালো পোশাক নাই, চিকিৎসা নাই, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মারা যায়। আমরা মনে করি এই ব্যক্তির জীবনটাই হলো ব্যর্থ, এ হলো হতভাগা, এ হলো কপাল পোড়া। আবার আমরা যাকে দেখি আমরা যাকে দেখি যে এর কোনো অভাব নাই, খাওয়ার কষ্ট নাই, পড়ার কষ্ট নাই, বিল্ডিং আছে, গাড়ি বাড়ি আছে, টাকা পয়সা আছে, অনেক সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি, সম্ভ্রান্ত পরিবারের লোক, আমরা মনে করি এর জীবন সফল। কিন্তু এর জীবন সফল এ সম্পর্কে আমরা যখন মনে করি, আমাদের একটু চিন্তা করার দরকার। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যদি ওই ব্যক্তিকে ডেকে বলে, বান্দা আমার কাছে হিসাব দিয়ে যাও, হিসাব না দিয়ে তুমি যেতে পারবে না, ওই ব্যক্তির মতো হতভাগা কিন্তু আর কেউ হতে পারে না। আর যে ব্যক্তি ধুকে ধুকে মারা গেছে, পোশাক নাই, ঠিক মতো না খাওয়া, ঠিক মতন সে অন্ন জোগাড় করতে পারে না, চিকিৎসার অভাবে মারা গেছে ধুকে ধুকে, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, কুলি মজুর, ওই ব্যক্তিকে যদি কিয়ামতের দিন আল্লাহ পাক বলেন, বান্দা তোমারে মাফ করে দিলাম, তুমি জান্নাতে যাও, ওই ব্যক্তি হলো সফল, ওই ব্যক্তি সফল। এজন্য মানুষের কল্যাণে কাজ করার জন্য আমাদেরকে বলেছেন। আর এই কল্যাণটা হলো প্রকৃত পক্ষে কল্যাণ হলো পরকালের কল্যাণ। কথা বলেন, কিসের কল্যাণ? পরকালের কল্যাণ। আল্লাহু আকবার। ভাই, আপনাদের কি ঘুম আসতেছে? আমার সাথে একটু কথা বলেন। বাড়ি থেকে অসুবিধা মনে হয়, বাড়িতে ঘুমাইতে পারেন না, না? বাড়িতে অনেক পেরেশান, তাতে যদি আপনার খাদ্যমন্ত্রীর উৎপাত থাকে তাহলে আর উপায় নাই। খাদ্যমন্ত্রী তো বোঝেন নাকি, যাদের বাড়িতে খাদ্যমন্ত্রী অবাধ্য, এদের শান্তি এ দুনিয়াতে হবে না, দুনিয়াতে শান্তি কোথাও পাবে না। ওই মসজিদে একটু শান্তি পাবে, তো এখানে এসে আবার ঘুমিয়ে ধরবে। কোরআন হাদিসের আলোচনা শুনে ঘুম পড়লে হবে না, শিক্ষা নিতে হবে এখান থেকে। মানবতার কল্যাণে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আর এই কল্যাণ হলো পরকালীন কল্যাণ। কোন কল্যাণ বলেন? পরকালীন কল্যাণ। আজকে আমরা দেখছি দুনিয়াতে মানুষ অর্থ সম্পদ জমা করার জন্য আজকে পাগল হয়ে গিয়েছে, পাগল। কিভাবে দুনিয়ার অর্থ সম্পদ বাড়ানো যায়, কিভাবে ক্ষমতা পাওয়া যায়, কিভাবে বড় হওয়া যায়, কিভাবে চেয়ার পাওয়া যায়, কিভাবে মাতব্বারি করা যায়, এজন্য মানুষ পাগল। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখছেন না, ক্ষমতার জন্য একজন ব্যক্তি আরেকজনকে হত্যা করছে, কোনো দ্বিধাবোধ করছে, কোনো দ্বিধাবোধ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা নাফসান আহাদান লিআহাদিহি ফিদ দুনিয়া অথবা বিদ্দুনিয়া কিলাহুমা ফিন্নার। তোমরা শুনে রাখো হে আমার উম্মতেরা, এই দুনিয়ার জন্য, দুনিয়ার লাভের জন্য, দুনিয়ার চেয়ারের জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য যে ব্যক্তি একজন আরেকজনকে হত্যা করলো, কিলাহুমা ফিন্নার, উভয় জাহান্নামী বলে নাউজুবিল্লাহ। বুখারী শরীফের একত্রিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের দুই হাজার চারশত চুয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা নাফসান আহাদান লিআহাদিহি বিদ-দুনিয়া কিলাহুমা ফিন্নার। এই দুনিয়ার ক্ষমতার জন্য আজকে একজনকে নমিনেশন দিয়েছে, আরেকজন পাই নাই, সেই আক্রোশে একজন আরেকজনের গুলি করছে, হত্যা করছে, ছুরি মারছে। কথা বলেন ঠিক কিনা? উভয় জাহান্নামী। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহি, উভয় জাহান্নামী হওয়ার কারণটা কি? যে কতল করেছে, যে হত্যা করেছে, আসামি তো সেই, সেই তো জাহান্নামী হওয়ার কথা। নবীজি বললেন না, তারা উভয় একজন আরেকজনকে মারার জন্য অস্ত্র উঠাইছিল, এই জন্য উভয় কিলাহুমা ফিন্নার জাহান্নামী। আমরা মনে করি এটার মধ্যে কল্যাণ আছে, এর মধ্যে কোনো কল্যাণ নাই ভাই, কোনো কল্যাণ নাই। একমাত্র কল্যাণ হলো পরকালীন জীবনে যে সফল, যে ঈমান এবং আমল নিয়ে খাঁটি মুসলমান হয়ে মরতে পারবে, ওই ব্যক্তি সফল, ওই কল্যাণ প্রাপ্ত। এই দুনিয়ার টাকা পয়সা, এটার মধ্যে কোনো কল্যাণ নেই, ক্ষমতার মধ্যে কোনো কল্যাণ নেই। যারা প্রকৃতপক্ষে মানুষের কল্যাণে কাজ করে, এদের দৃষ্টান্ত হলো, এদের দৃষ্টান্ত হলো এরা দেখবেন পকেটের টাকা খরচ করে মানুষের উপকারের চেষ্টা করে, পকেটের টাকা বের করে মানুষকে দান করে, বিপদে সাহায্য করে, অসহায়কে তাকে এভাবে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেয়। এই ব্যক্তি হলো প্রকৃত প্রকৃত ইমানদার এবং সে মানুষের কল্যাণে কাজ করার দাবিদার। আজকে আপনি দেখান তো আমাদের সমাজে নিজের পকেটের টাকা খরচ করে বিনা স্বার্থে মানুষের কল্যাণে কি কাজ করছে? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাথর দিয়ে মানুষ মেরে চালাই ওরা নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, গুলি করে মানুষ মেরে চালাই ওরা নির্যাতন। সাদার টাকাই ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যারা যারা নিজেদের স্বার্থের কারণে, এই অর্থের কারণে, চেয়ারের জন্য যারা মানুষকে হত্যা করে, মানুষদেরকে কষ্ট দেয়, নির্যাতন করে, ওরা প্রকৃতপক্ষে মানুষের কল্যাণ চায় না।
কল্যাণ তারাই চায় যারা নিজেদের পকেটের টাকা খরচ করে মানবতার জন্য উপকার করে। একজন ব্যক্তি আপনার সাথে আপনার সাথে বলল, ভাই আপনি আসেন, নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, রাসূলের সুন্নাত মানেন, কোরআন শরীফ শিখেন, রাসূলের হাদিস শিখেন। একজন আপনারে ডাকলো, আপনি এগুলো চিন্তা করলেন যে না, লোকটা আসলে ঠিক কথা বলেছে, সে সত্য কথা বলেছে, এগুলো মানার দরকার, আল্লাহর হুকুম, ফরজ বিধান। কথা বলেন ঠিক কিনা? একইভাবে একইভাবে যদি আমি আপনাদেরকে বলি, এই মসজিদ হলো আল্লাহর ঘর, এর ভিতরে আল্লাহর আইন চলবে, আল্লাহর হুকুম মতো মসজিদ পরিচালিত হবে, আল্লাহর যে নিদর্শন আছে, দিক নির্দেশনা আছে, তার যে বিধান আছে, এই বিধানের বাইরে কোনো কিছু করা যাবে না। যদি ইমাম সাহেবও ভুল করে তাকে কিন্তু লোকমা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ মসজিদের মধ্যে মসজিদের মধ্যে যদি কেউ আল্লাহর বিধানের সামান্যতম ত্রুটি করে, আমরা তারে শুধরিয়ে নেই, লোকমা দেই পিছন দিক থেকে। কথা বলেন ঠিক কিনা? সেই একই কথা যদি আপনাদেরকে বলি, ভাই মসজিদের ভিতরে যেমন আল্লাহর আইন, আল্লাহর বিধান চললো, নামাজের মধ্যে কয়টি ফরজ আছে, কয়টি আরকান আহকাম আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, এগুলো আপনি যেমন ভাবে মানলেন মসজিদের মধ্যে, মসজিদ থেকে বের হওয়ার পরে আপনাকেও আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে, আল্লাহর বিধান অনুযায়ী আপনাকে মানতে হবে। পরিবার, সমাজ, রাষ্ট্র সবগুলো আল্লাহর আইন অনুযায়ী চলবে। তখন আপনি কি করবেন? তখন আপনি বলবেন, না, এটা আসলে সম্ভব না। অবশ্য আপনাদের মধ্যে এই সমস্যা নেই, কিন্তু এইটা আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে আজকে সমাজের অবস্থা ঠিক এরকম। মানুষের কল্যাণে আল্লাহ পাক আমাদেরকে কাজ করার জন্য তিনি আমাদেরকে হুকুম করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যারা অন্যায় করবে ওদের অন্যায়ের পথে বাধা দিবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদি তুমি মানুষদেরকে অন্যায় করতে দেখো তাহলে তুমি হাত দ্বারা পরিবর্তন করে দিবে, হাত দ্বারা পরিবর্তন করে দিবে। পরিবর্তন মানে কি? পরিবর্তন হচ্ছে একজন মানুষ যদি একটি আগুনের কুণ্ডলির মধ্যে যদি সে লাফ দিতে যায়, আপনি তাকে বাধা দিয়ে অন্য রাস্তায় ফিরিয়ে দিবেন।
যদি একজন মানুষ সে সুইসাইড করতে যায়, তাহলে আপনি তাকে বাঁচাইয়ে অন্যদিকে পাঠিয়ে দেবেন, এটাই তো নাকি? না আপনি তাকে ওই ধ্বংসের মধ্যে ফেলে দেবেন? কথা বলেন, ফেলাই দেবেন না। যেমনি ভাবে কোনো পিতা মাতা কোনো সন্তানের অকল্যাণ চায় না, কোনো পিতা মাতা কিন্তু চায় না যে আমার সন্তানটা শিক্ষিত না হয়ে মূর্খ হয়ে থাক, তার লেখাপড়ার দরকার নাই, সে ধ্বংস হয়ে যাক, সে ক্ষতিগ্রস্ত হোক, জীবনে বড় হওয়ার দরকার নাই। কোনো পিতামাতা কিন্তু চায় না। কথা বলেন ঠিক কিনা? একজন পিতা একজন মাতা যেমনভাবে সন্তানের কল্যাণের জন্য টাকা পয়সা খরচ করে, বাবা তোমাকে লেখাপড়া শিখতে হবে, মিথ্যা বলা যাবে না, অন্যায় করা যাবে না, নেশা জাতীয় কোনো জিনিস তোমাকে পান করতে দেওয়া যাবে না। একইভাবে একজন পিতা মাতা যেমন সন্তানের উপকারের জন্য জীবনের সবটুকু উৎসর্গ করে দেয়, একজন মুমিন আরেকজন মুমিনের কল্যাণের জন্য অনুরূপ কাজ করতে হবে। কথা বলেন, আপনি আপনার সন্তানের যেমন কোনো বিপদ চান না, তার মঙ্গল কামনা করেন, একইভাবে ওরকম যদি আপনি একজন ইমানদার হয়ে আরেকজন ইমানদারের ওরকম কল্যাণ কামনা করেন, তখন আপনার এই আয়াতের উপরে আমল করাটা হলো। অন্যথায় কিন্তু আজকে আমরা কি করি, আমার পাশে একজন সে ভালো আছে, ভালো খাওয়া দাওয়া করছে, তার কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে তার হয়রানি করা যায়, কিভাবে তার উপর জুলুম করা যায়, কিভাবে তাকে তাড়ানো যায়, আমাদের চিন্তা থাকে এইটা মাথায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কেমন মুসলমান? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আশরু মিয়াতু শাহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফিতনার জামানায় যখন চতুর্দিক থেকে ফিতনা মানুষদেরকে গ্রাস করবে, ওই সময় যদি আমার কোনো উম্মত আমার একটি সুন্নাত আঁকড়ে ধরে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আশরু মিয়াতু শাহীদ, ওই ব্যক্তি একশো শহীদের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। আজকে চারিদিকে আপনি দেখলে বুঝতে পারবেন যে চারিদিকে ফিতনা আর ফিতনা। হ্যাঁ, একজন আরেকজনকে গালি দিচ্ছে, হ্যাঁ, এক হুজুর আরেক হুজুরে দেখতে পায় না, এক হুজুর আরেক হুজুরের গালি দেয়। আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, মুফতি আমির হামজা হুজুর, তার ব্যাপারে আপনারা শুনেছেন। হ্যাঁ, তাকে এমন এমন নোংরা ভাষায় আবার কিছু আলেম, তারাও মানে আলেম দাবি করে, তারা যে ভাষাগুলো উচ্চারণ করেছে এগুলো আসলে আমাদের মুখে মানায় না। কথা বলেন ঠিক কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় শেষ জামানায় এরকম ফিতনা হবে, মানুষেরা তখন বিভিন্নভাবে ফিতনার মধ্যে পড়বে। ওই সময়ে যদি আমার সুন্নাতকে ওই আঁকড়ে ধরতে পারে, একশো শহীদের সওয়াব পেয়ে যাবে সে। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দল হবে। কয়টি দল বলেন? বনি ইসরায়েলের উম্মতের মধ্যে বাহাত্তরটি দল হয়েছিল। ওয়াইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা ওয়া তাফরিকু আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা। আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে। এই তিয়াত্তর দলের মধ্যে কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকে জাহান্নামী হবে। ইল্লা মিল্লাত ওয়াহিদা, শুধুমাত্র একটি দল জান্নাত প্রাপ্ত হবে। ওমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, ওই তিয়াত্তর দলের মধ্যে যে দলটি জান্নাত প্রাপ্ত হবে, যে দলটি মুক্তি পাবে, তাদের সিমটম কি, তাদের লক্ষণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলটি আমি এবং আমার সাহাবীদের অনুসরণ করবে তারা শুধুমাত্র জান্নাত প্রাপ্ত হবে। ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, এই উম্মতের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হবে, একটি দল জান্নাত প্রাপ্ত হবে আর বাকি সবগুলো জাহান্নামে চলে যাবে। ওদেরকে যদি তোমরা চর্মচোখে চিনতে না পারো, তোমাদের ঈমান দ্বারা যদি চিনতে না পারো, তোমাদের আমল দ্বারা যদি চিনতে না পারো, তাহলে তোমরা ওই সময় লক্ষ্য করবে বাতিলদের দিকে, লক্ষ্য করবে ইসলামের শত্রুদের দিকে, লক্ষ্য করবে ইহুদিদের দিকে, লক্ষ্য করবে খ্রিস্টানদের দিকে, ইসলামের দুশ্মনদের দিকে তোমরা তাকাবে। ইসলামের দুশ্মনেরা, ইসলামের শত্রুরা, বাতিলপন্থীরা যে দলটিকে টার্গেট করে হামলা করবে, মামলা করবে, যাদের উপর জুলুম নির্যাতন করবে, তোমরা বুঝে নেবে ওই তিয়াত্তর দলের মধ্যে ওই দলটা সঠিক পথে আছে। এটা সুবহানাল্লাহ বললেন। যাদের উপরে নির্যাতন আসবে, যাদের উপর অত্যাচার আসবে, যাদের উপর যে জুলুম আসবে, বুঝতে হবে ওই দলটাই সঠিক। কারণ নবী রাসূলদের উপরেও, প্রত্যেক নবী রাসূলের উপরে অত্যাচার জুলুমের স্টিমার চলেছিল। কথা বলেন ঠিক কিনা? সাহাবীদের উপরে, সাহাবীদের উপরেও অত্যাচারের স্টিম রোলার চলছিল। শুধুমাত্র দুইজন পয়গম্বর ছাড়া, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত আর সকল নবী প্রত্যেক সময়ে উম্মতের কাছে নির্যাতিত হয়েছেন। অত্যাচারের জুলুম স্টিমার রোলার তাদের উপরে চলেছিল। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই হাদিসের দিকে লক্ষ্য করলে বুকে হাত দিলেই বুঝতে পারবো ভাই আজকে আমরা কোন দিকে আছি, তিয়াত্তর দলের মধ্যে কোন দলের মধ্যে অবস্থান করছি। ফিরে আসার এখনো বহু সময় আছে। আসুন আমরা ফিরে আসি নিজেদের কল্যাণের জন্য, পরকালীন কল্যাণের জন্য। এই দুনিয়া অর্থ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এর মধ্যে কোনো কল্যাণ নাই। যে ব্যক্তি পরকালেই যে ব্যক্তি পরকালেই মুক্তি লাভ করবে সেই প্রকৃত কল্যাণ প্রাপ্ত। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।